আসসালামু আলাইকুম। অনুপাতের এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষায় কত সালে আসছে। তো এখানে একুশ নম্বরে দেওয়া আছে পনির ও তপনের আয়ের অনুপাত চার is to তিন। এখন পনিরকে আমরা পি হিসাবে ডিফাইন করি আর তপনকে টি দ্বারা ডিফাইন করি। তো পনির is to তপনের আয়ের অনুপাত হচ্ছে চার is to তিন। এরপর হচ্ছে তপন ও রবিনের, তপন is to Robin আয়ের অনুপাত পাঁচ is to চার। দেখুন এইখানে পনির আর তপন, আর এখানে তপন আর রবিন, এটার মধ্যেও তপন আছে, এটার মধ্যেও তপন আছে। তো এটার মধ্যে তপন হচ্ছে তিন, এটার মধ্যে তপন হচ্ছে পাঁচ। এই তিন এবং পাঁচ এই দুইটা সেম বানাতে হবে আমাদের। তাহলে এই পাঁচ দ্বারা এইটাকে আমরা গুণ করি, তাহলে পাঁচ দ্বারা এই অনুপাতটাকে গুণ করলে চার পাঁচা বিশ আর তিন পাঁচা পনেরো। আর এই তিন দ্বারা আমরা এই অনুপাতটাকে গুণ করব, তো তিন পাঁচা পনেরো, তিন চারা বারো। তাহলে দেখুন এইখানে তপনের পনেরো আসছে, এখানেও তপনের পনেরো আসছে, যেহেতু দুইটা সেম আসছে। এখন আমরা এখানে লোক সংখ্যা কিন্তু তিনজন, কারণ পনির, তপন আর রবিন। তা পনির আর তপনের সাথে তুলনা করছে, আবার তপন ও রবিনের সাথে তুলনা করছে, কিন্তু লোক সংখ্যা হচ্ছে পনির, তপন, রবিন। তো এই তিনজনের অনুপাত কত দাঁড়ায়? বিশ is to পনেরো is to এই যে বারো আছে, বারো। তাহলে পনির, তপন আর রবিনের আয়ের অনুপাত দেওয়া আছে। এখন বলছে পনিরের আয় একশো বিশ টাকা, এই যে পনিরের সোজা একশো বিশ টাকা, এই যে পনিরটা হচ্ছে বিশ, এই বিশ মানে একশো বিশ। রবিনের আয় কত? রবিনের কোনটা? এই যে বারো অনুপাত। তো যেহেতু পনিরের আয় একশো বিশ টাকা দিয়ে দিয়েছে, বিশ থেকে কত দ্বারা গুণ করলে একশো বিশ হয়? ছয় দ্বারা গুণ করলে, কারণ ছয় বিশকে একশো বিশ, এটাকেও ছয় দ্বারা গুণ করতে হবে, ছয় বারো বাহাত্তর বাংলায় লিখি। আর এটাকেও ছয় দ্বারা গুণ করতে হবে, ছয় পনেরো নব্বই। তো পনিরের যদি একশো বিশ টাকা আয় হয়, তপনের আয় হচ্ছে নব্বই টাকা আর রবিনের আয় হচ্ছে বাহাত্তর টাকা। এইভাবে চিন্তা করতে হবে, একটুখানি রাফ করে এগুলো লেখা যায়। যেহেতু আমাদের রবিনের আয়টা চেয়েছে, তাহলে বাহাত্তর টাকা আছে এই গ নম্বর, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে বাহাত্তর। বাইশ নম্বর দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ গ্রামের একটি কেক বানাতে কত গ্রাম টোটাল? পাঁচশো পঞ্চাশ গ্রাম। কেক বানাতে চিনির দ্বিগুণ পরিমাণ ময়দা এবং কিশমিশের এক সমস্ত দুইয়ের এক গুণ পরিমাণ চিনি, ময়দা কতটুকু লাগবে? এখন এখানে পরিমাণ হচ্ছে তিনটা জিনিস, এখানে জিনিস হচ্ছে তিনটা।
একটা হচ্ছে চিনি, আর একটা হচ্ছে ময়দা, আর একটা হচ্ছে কিশমিশ। তো এই চিনির দ্বিগুণ পরিমাণ ময়দা, তাহলে চিনি যদি এক হয় ময়দা হচ্ছে দুই, তাহলে চিনিটাকে আমরা সুগার হিসেবে ধরি আর ময়দাটাকে এম হিসেবে ধরি, এটা যেটা হিসেবে আমরা ধরি। তো চিনি যদি এক লাগে তাহলে ময়দা লাগবে দুই, যেহেতু দ্বিগুণ বলছে। এরপর হচ্ছে কিশমিশের এত গুণ চিনি, মানে কিশমিশকে কে দ্বারা ডিফাইন করি আর চিনিকে সুগার। তো কিশমিশ যদি লাগে এক, তাহলে চিনি লাগবে এক সমস্ত দুইয়ের এক। এই এক সমস্ত দুইয়ের এক মানে কি, দুই একে দুইয়ের এক তিন, তিন বাই দুই। দেখুন এখানে বলছে কিশমিশের এত গুণ পরিমাণ চিনি, তাহলে কিশমিশ যদি এক লাগে একের এত গুণ, একের সাথে যদি এত গুণ দিই তাহলে এটাই তো আসে, তো এত গুণ লাগবে। তো এই অনুপাতটাকে আমরা এটাকে যেহেতু ভগ্নাংশ আকার আছে পূর্ণ সংখ্যায় নিই, তাহলে দুই দ্বারা গুণ দিলে এটাকে দুই আসবে, আর এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে এখানে তিন আসবে। তো এইখানে এক is to দুই। এখন একটা কিছু লক্ষ্য করি, এইখানে চিনি কোনটা, এই যে এক, আর এইখানে চিনি কোনটা, এই যে তিন। তো শেষ পর্যন্ত এই দুইটা যদি আমরা সেম বানাতে চাই তাহলে এটাকে তিন দ্বারা গুণ দিলেই হয়ে যাবে। তো এটাকে তিন দ্বারা গুণ দিলে আসবে তিন is to তিন দ্বিগুণে ছয়। তাহলে আমরা এটার মধ্যে যে সুগার এই যে থ্রি, আর এটার মধ্যে যে সুগার থ্রি, এটা দুটো সেম হয়ে গেল। এখন আমরা বলতে পারবো সুগার is to এই যে ময়দা is to কিশমিশ। তাহলে সুগার যদি হয় তিন, ময়দা হচ্ছে ছয়, আর কিশমিশ হচ্ছে এই যে দুই, দুই। এখন এই তিনটা অনুপাত, এগুলো হচ্ছে অনুপাত আর এটা হচ্ছে মোট। তিনটা যোগফল কত, ছয় তিন নয় আর দুই কত এগারো, অনুপাতের যোগফল হচ্ছে এগারো। এই পঞ্চান্নকে আমরা যদি এগারো দ্বারা ভাগ করি, পঞ্চান্নকে এগারো দ্বারা ভাগ করে যে রেজাল্ট আসবে পঞ্চান্ন সরি পাঁচশো পঞ্চাশ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চাশ করে পড়ে, তাহলে প্রতি ভাগে পঞ্চাশ করে পড়ে। এটা কয় ভাগ, তিন ভাগ, তা তিন পঞ্চাশ একশো পঞ্চাশ, ছয় পঞ্চাশ তিনশো, আর দুই পঞ্চাশ একশো। এগুলো হচ্ছে গ্রামে। তাহলে আমাদের বেড়ে গেছে সুগার মানে চিনি হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম, ময়দা হচ্ছে তিনশো গ্রাম, আর কিশমিশ হচ্ছে একশো গ্রাম। এখন আমাদের এখানে যে কোনটা চেয়েছে ময়দা কতটুকু লাগবে, তাহলে ময়দা লাগবে তিনশো গ্রাম। সঠিক উত্তর হচ্ছে এই যে ঘ নম্বর তিনশো গ্রাম। তেইশ নম্বরটা একদম ইজি। এখানে আছে চার is to পাঁচ সমান বারো is to x. তাহলে দেখুন প্রথমটা কত, চার ছিল, যেহেতু দুইটা সমান তাহলে চার ছিল, এখানে লিখছে বারো, তাহলে কত দ্বারা গুণ করছে এই চারকে, বারো লিখছে তিন দ্বারা গুণ করছে। পরেরটা কত, তিন তিন দ্বারা গুণ করতে হবে, তিন পাঁচা পনেরো, এক্সের জায়গায় পনেরো আসবে। এই যে ঘ নম্বর পনেরো, একদম ইজি। যেহেতু আবার বলি এই দুইটা অনুপাত সমান, এই প্রথমটা সমান প্রথমটা, আর দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা। তাহলে প্রথমটার তিন দ্বারা গুণ করে লিখছে বারো, পরেরটা তিন দ্বারা গুণ করে তিন পাঁচা পনেরো। তাহলে তেইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে পনেরো। চব্বিশ নম্বর আছে বারো হাজার is to আট সমান এক্স is to শূন্য দশমিক বারো। তা অনুপাত মানে আমরা কি জানি ভাগ, এই যে বারো হাজার ভাগ আট সমান এইখানে এক্স ভাগ জিরো পয়েন্ট এক দুই। তা আর আর গুণ করে ফেলি, এই এক্স এবং আট গুণ করলে আট এক্স সমান বারো হাজার গুণ দশমিক বারো। এরপর এক্স সমান এই বারো হাজার, এই আট ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তো বারো হাজার into zero point one two আছে, নিচে চলে যাবে আট। এরপর এটা আমরা হিসাব করি, এই আট দ্বারা এটাকে ভাগ করলে কত আসবে আর এটা দ্বারা এটা ভাগ করলে কত আসবে। তো এটাকে যদি লিখি চার ভাগ করি, তাহলে চার ভাগ করলে আসবে দুই, আর এটাকে যদি চার ভাগ করি তাহলে বারোর মধ্যে যায় তিন আর তিনটা শূন্য, একসাথে আমরা আট দিয়ে কাটাকাটি করতে পারতাম। তো এই দুই দ্বারা যখন এটা ভাগ করব তখন এই যে তিন হাজার, তাহলে পনেরোশো, পনেরোশো। এরপর এই দশমিক বাদ দিয়ে দেব, তাহলে দশমিক বাদ দিলে বারো হবে, আর দশমিকের পরিবর্তে নিচে একটা এক দিয়ে দশমিকের পরিবর্তে দুই, মানে দশমিক পরে দুইটা সংখ্যা দুইটা শূন্য দিয়ে দিলাম, আর উপর আছে পনেরোশো গুণ এই যে বারো, এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কেটে দিলাম, পনেরো আর বারো গুণ করে দেব একশো আশি হয়ে যাবে। তো আমরা বলতে পারবো তাহলে এক্সের মান হচ্ছে একশো আশি, তাহলে এখানে কত বসবে একশো আশি। এইভাবে হিসাব করা যায়। এটা এইখান থেকে এইভাবেও করা যেত যে এই আট দ্বারা এটাকে এই বারো হাজারকে ভাগ করলে সরাসরি পনেরোশো আসতো, আর এইখানে দশমিকের পরিবর্তে এটা এক দিয়ে দশমিকের পরে দুইটা সংখ্যা দুইটা শূন্য দিয়ে এখান থেকে কাটাকাটি করা যেত আরও ইজিলিভাবে। তো আপনি যেভাবেই করেন এই একশো আশি রেজাল্ট বের হবে শেষ পর্যন্ত। তো চব্বিশ নম্বর আমাদের রেজাল্ট হচ্ছে একশো আশি। পঁচিশ নম্বর আছে এক্স is to Y সমান আবার ওয়াই is to Z সমান ওয়ান পয়েন্ট ফাইভ আর জেড সমান টু দেওয়া আছে, তাহলে এক্সের মান বের করতে বলছে। আচ্ছা, জেড এর মান যেহেতু আছে, আমরা লিখতে পারি এক্স is to Y সমানও লিখতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ, আবার ওয়াই is to Z সমানও one point five লিখতে পারি। যেহেতু জেড এর মান দেওয়া আছে তাহলে এইটা লিখি আমরা, যেহেতু এটার মধ্যে জেড আছে, তো Y is to Z equal one point five. অনুপাত মানে কি, এই যে ওয়াই ভাগ জেড সমান ওয়ান পয়েন্ট ফাইভ। এখন আর আর গুণ করে দিই, তা আর আর গুণ করে দিলে ওয়াই এটা নিচে মনে মনে ওয়ান, তাহলে Y is equal to one point five into Z, জেডের মান টু, টু দ্বারা ইন্টু করলে থ্রি, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে থ্রি।
এরপরে এইটার মধ্যে আবার এক্স আছে এবং ওয়াই আছে, তাহলে ওয়াইয়ের মানটা আমরা বসিয়ে দিতে পারবো এখানে। তো এইখানে আমরা সিমিলারভাবে লিখতে পারি এক্স is to Y সমানও ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এক্স বাই ওয়াই সমান ওয়ান পয়েন্ট ফাইভ, ওয়াইয়ের মান কত থ্রি, তাই তিন দ্বারা এটার গুণ, তাহলে এক্স সমান তিন one point five into three কত আসবে ফোর পয়েন্ট ফাইভ আসবে। তাহলে আমরা বলতে পারবো এক্সের মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এভাবে একটু চিন্তা করতে হবে যে এইটা দেওয়া আছে, ওকে ফাইন, আমরা আমাদের কোনটা মান দেওয়া আছে জেড, তাহলে কোন অনুপাতের ভিতর জেড এটার মধ্যে, এই জন্য এটা লিখলাম আগে। এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা বের করলাম, তারপরে এটা লিখে সেখান থেকে আবার ওয়াইয়ের মানটা বসিয়ে দিলেই বের হয়ে যাবে। এই সঠিক উত্তর হচ্ছে গ নম্বর ফোর পয়েন্ট ফাইভ বের হয়েছে।